হ্যাঁ, একসাথে ভলিবল খেলবো। বান্দরবন বড় খেলার মাঠ আছে, আমরা দশ বারো হাজার খেলা
সারা মল্লিকা দেখি কনফার্ম হইব নাকি?
না এটা পারছি না। গার্মেন্টসের একটা আছে সুন্দর, কিন্তু সেটা তো ছুটি ছাড়া যাইতেছে না।
হ্যাঁ,
এই ছুটির আগে মাইজে যাবে না, তাহলে স্টার একটা আছে সুন্দর আছে। আহা, আমি তোমাকে সিট কত খালি যায় জানে
খালি গেলে সমস্যা কি? তোরা তো ভাড়া হইলে হইলো না,
আঙ্গ বাড়াটা দেওয়া লাগবে পরে নাইলে
তেল দেওয়ার লাগবো তোরা ভাড়া। ভালো করত,
আমরা চারজন দশ না,
ভালো করত। হ্যাঁ,
কিন্তু শক্ত মিটা লাগবে এবার
কাপড় সোজা
যেতে হবে, যেটাই কথা।
না গেলে মানুষ প্লাস্টিক হয়ে যাবে।
হুম, মানছি না, যাব না বেড়া পাগল না গেলে উপায় আছে।
আজকে তো নয় তারিখ, কে কয়জনে পাইছে?
আমার টাকা উঠবো আজকে
আরে এটাই ভালো, আগে টেয়া লই লইবি, নাহলে দেখবি টেহা না লইলে যাইতো না।
এক হাজার টাকা পাই না, ক্যামেরা অনেক পোল্ট্রি মারতেছে, বাইনা দিয়ে তুই পোল্ট্রি মার, সমস্যা নাই।
হ্যাঁ, কে ভাড়া দিল? ভাড়া দিয়ে হারে
তোর দরকার বলে টিপ মারতে মারতে যায় আমরা বান্দরবনের নামো পাঁচশো করে, হ্যাঁ যা আবার যাবো কক্সবাজার লইয়া এমনি টাকা উঠতে যাবে নাহলে যা বাইনার বাইনার এক হাজার টাকা করে দিয়ে লাগে
মারবো বেটাই। এক হাজার না, সব দেওয়ান লাগবো।
না
আগে করলে কি? হ্যাঁ
এক হাজার টাকা বাইনা লো
না, মানে না দিলে সব দেওয়ান লাগবো ভাড়া।
না, আমার দে আমার দুঃখী নতুন না যা, তাহলে আমার লয়ে যাও, এক হাজার টাকা বাইনা লইতে না, আমার এক হাজার টাকা কম রাখিস। হ্যাঁ
না যা পনেরোশো টাকা লয়ে যাবো
পনেরোশো দিলে লয়ে যাবে রে।
পর দে পনেরোশোর সাথে সব কিছু নাকি?
হ্যাঁ,
পনেরোশো টাকা কি কি পাই আমি সুবিধা কি পাই আমি?
এরে কি কয়, খালি যাইতার পায় না, যাইতার পায় না, এছাড়া সুযোগ সুবিধা যাইতার পায় না।
চিকেন মাল আছে এটা লয়ে দিবা ছুটির মধ্যে লাগবে।
হ্যাঁ,
দেখি আমি শিওর দিতে পারি না, তবে আমি জেলে যাইতে পারি।
চাইলে যাইলে হয়।
ও না, যেতে পারতাম না, আমার একদম ঈদের পরে পরে মানে এক কান্দে খোলা হইব আর এক কান্দে আমার পরীক্ষা শুরু,
তানবীরে কইছিলাম বুঝছ,
যেতাম না।
তানবীরে কইছিলাম বিকালে জানাইব
আর কাতান মিলে দিকে তান মিলে লোক আছে দুটা।
না। তানবীরে
পরীক্ষাটা ঈদের আগে হয়ে যেত তাহলে আমি কনফার্ম ছিলাম, কিন্তু আমার একদিক একদিক কান্দে খোলা হইব চোদ্দ তারিখে খোলা হইব, উনিশ তারিখে আঠারো তারিখে আমার পরীক্ষা। তোরা যাইবি বুধবার চোদ্দ পনেরো তারিখে, পনেরো তারিখে না পনেরো ষোলো কে যাইবি, তো দুই দিন হইতে আমার আবার পরীক্ষা, পরীক্ষাতে এবার যাই কেমনে?
ষোলো তারিখে
কি ডিজাইন বানাইতেছ?
হাতার ডিজাইন এটা হইবো, হ্যাঁ নিচে জামার নিচে।
আমার কি
এটা কি খাচ্ছি আল্লাহ শেন এই যে
দেখ, আমার দেওয়ার সময় নেই।
আর এটা আমার প্রোফাইল পিকচার সার্চ, এটা এটা প্রোফাইল পিকচার দিছি, স্টোরি গেছে গা দিবি।
কি মোবাইল বেচা
ওই তোমার দেখাইছিলাম না এডিট করা ফটোটা।
কি এটা? এটা কি এটা?
কি করেছে
তাইলে কত এটা অরিজিনাল না ফেক?
হুম অরিজিনাল এডিট করছে, পরে জাস্ট ইজি ছবি এডিট করছে।
এটা কোন ছবিটা তো এডিট করাই, এডিট ছাড়া ছবি আছে? কিন্তু পোশাক টোশাক তো সব নিজে। পোশাক কি এডিট করে লাগানি দা?
কোনটা বসে এটা নিয়ে দিই।
হ্যাঁ লাগানি দা।
হুম
হ্যাঁ
তুই আমার যে এই শার্টটা কয়, এই শার্টটা কি আমি আমার নাকি এটা এডিট করা?
তো দিছে।
আমি আর জিগাইছি যে কি এডিট করা, না লেখা করতে পারবো না।
হুম
হ্যাঁ আমার কাছে চলতে বেড়াইছে। হ্যাঁ
হুম
মানে এমন
এই
ও
চাপা হ্যাঁ
চিকেন দিস না পুরো পাল্লা হাজলামি করিস না কামের সময়।
গান ছাড়তাম
লোহা বিকে যাবো তারপরে
না না না,
কে কে
চাপা বিকতো না, বুঝছো? এমন চাপা তা
বিকাল টাইম কাস্টমার হবে শুক্রবারে দিন।
আগল তুই।
কি এর ভিডিও বানাইতেছে হাত করলে ছবি দেখো দেখ দেখ
না না ফেস দেন, ফেস দেন যেত না।
পেজ দেখলে বাদে কপি খাইব।
কয় কি দেখছো?
হুম
এটা দি নরে টাইট দেওয়া লাগবো। এই যে
হ্যাঁ তুই লড়াইলে তো লড়বই, ই পাগল রে, হি আর লড়াইলে তুই
এই টাইট দেওয়া লাগবো।
এটা এই যে এইভাবে জাস্ট সাইডে দেন, বুঝছো? এর লাগে ফেস দেয় না। এটা এডিট করতাম যদি হরতাম তাহলে ফেস দেন যেত।
পেজ দেখে কেউ এটা ভিডিও বানা।
তাহলে
চলে যায়।
তোমাকে বেসেছি
<laughs>